তারপরের পাত্রটা পাত্রটার নাম হল মোহাম্মদ ইদ্দিস হাওলাদার। ইদ্দিস হাওলাদার বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট ব্যবসায়িক, চট্টগ্রামের স্থানীয় পাত্র পাত্র বিশিষ্ট ব্যবসায়িক পাত্র যারা করছেন, পাত্রের বয়স হলো মাত্র বত্রিশ বছর, পাত্র লম্বা পাঁচ ফুট দশ ইঞ্চি, পাত্রের চট্টগ্রামে তিনটে বাড়ি আছে। যারা বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়িক পাত্র খুঁজছেন তারা সততা ম্যারেজ মিডিয়ায় এখনই কল করুন, এখনই যোগাযোগ করুন। তারপরের পাত্রটার নাম হইল তারপরের পাত্রটার নাম হইল মোহাম্মদ আব্বাসউদ্দিন। মোহাম্মদ আব্বাসউদ্দিন শিক্ষকতার যোগ্যতা এমবিএ মাস্টার্স কমপ্লিট, পাত্র লম্বা ছয় ফুট ছয় ফুট। যারা চাকরিজীবী পাত্র খুঁজছেন, পাত্র একটা কোম্পানিতে জব করতেছে, খুব ভালো স্যালারিতে জব করতেছে, আপনারা যারা এই পাত্র খুঁজছেন তারা সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। তারপরের পাত্রটার পাত্রের নাম হইল পাত্রের পাত্রের নাম হইল আব্দুল সাত্তার। আব্দুল সাত্তার দেশের বাড়ি হইল মিরাজসরাই। মিরাজসরাই জি। পাত্রী পাত্র সরকারি চাকরিজীবী। আপনারা যারা সরকারি পাত্র চাকরিজীবী পাত্র চাচ্ছেন তারা একটু এই সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন, কল করুন, এখনই কল করুন। তারপরের পাত্রটার নাম হইল মোহাম্মদ আক্তার হোসেন। আক্তার হোসেন শিক্ষকতার যোগ্যতা পাস, শিক্ষকতার যোগ্যতা হইল আপনার এমবিএ মাস্টার্স কমপ্লিট, পাত্রের বয়স হইল রানিং পঁয়ত্রিশ বছর। যারা একটু বয়স্ক পাত্র চাচ্ছেন, পাত্র খুব সুদর্শনা, যেমনি সুন্দর তেমনি চেহারা, পাত্র একটু বয়স হয়েছে, যারা পাত্র বয়স্ক পাত্র খুঁজছেন তারা এখনই এই সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। তারপরের পাত্রটার নাম হইল মোহাম্মদ সাব্বির হোসাইন। শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট, পাত্রের বয়স একত্রিশ বছর, পাত্র একটা গভর্নমেন্ট জব করে, পাত্রে অসম্ভব সুন্দর চেহারা, যেমনি সুন্দর তেমনি তেমনি কাঠিন। চট্টগ্রামের সিটির পাত্র, চট্টগ্রামে বাড়ি আছে, ভাড়াঘর আছে। আর আপনারা যারা সরকারি চাকরিজীবী পাত্র খুঁজছেন তারা একটু কষ্ট করে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। তারপরের পাত্রটার নাম হইল মোহাম্মদ সাইফুদ্দিন। মোহাম্মদ সাইফুদ্দিন, আপনারা যারা শিক্ষকতার যোগ্যতা এমবিএ মাস্টার্স, পাত্র মেরিন ইঞ্জিনিয়ার, পাত্র যারা মেরিন ইঞ্জিনিয়ার খুব সুন্দর চেহারা, দেখতে সুন্দর, লম্বা, চট্টগ্রামে বাড়ি আছে, দুই তিনটা বাড়ি আছে। যারা মেরিন ইঞ্জিনিয়ার খুঁজছেন, first class second class engineer খুঁজছেন, যারা ক্যাপ্টেন খুঁজছেন তারা সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। দিন রাত চব্বিশ ঘন্টা সততা ম্যারেজ মিডিয়ায় চোখ রাখুন। সততা ম্যারেজ মিডিয়া সর্বক্ষণ আপনাদের সেবায় পরিশ্রম করে যাচ্ছে। আপনারা সততা ম্যারেজ মিডিয়ায় সিভি বায়োডাটা জমা দেন, আপনারা নির্ভয়ে কাজ করুন। সততা ম্যারেজ মিডিয়াটা গভর্নমেন্ট অনুমোদিত, বাংলাদেশ সরকার অনুমোদিত। আপনারা নির্ভয়ে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় আসুন, সততা ম্যারেজ মিডিয়ায় বায়োডাটা ছবি জমা দিন, সততা ম্যারেজ মিডিয়ায় আপনারা সদস্য হন। আপনারা সদস্য হয়ে সততা ম্যারেজ মিডিয়ায় আপনারা কাজ করুন, নির্ভয়ে কাজ করুন। দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা সততা ম্যারেজ মিডিয়া মিডিয়ায় ফলো রাখুন। ধন্যবাদ আপনাদের সকলকে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।